আসসালামু আলাইকুম দর্শক, আমি আবুজার গাফফার, স্বাগত সবাইকে Smart TechBD পরিবারের পক্ষ থেকে। আজ আমি আপনাদেরকে দেখাবো ওয়াল্টন টিভির registration সম্পর্কে। প্রথমে আমরা জানব কেন এই টিভির registration করতে হয়। আপনি যেদিন থেকে এই registration কমপ্লিট করবেন সেদিন থেকে এই টিভির ডিজিটাল ওয়ারেন্টি শুরু হবে। যদি আপনি registration কমপ্লিট না করেন তাহলে আপনি এই টিভির ওয়ারেন্টি পাবেন না। তাছাড়া একটি নির্দিষ্ট সময় পর আপনার টিভি অন করলে নোটিফিকেশন আসবে। আপনি যদি সেটি এক্সিট করে দেন তারপরও প্রতি দশ মিনিট পর পর এই নোটিফিকেশন আসতে থাকবে, যা আপনার কাছে অনেক বিরক্তিকর মনে হবে। সো আপনি বুঝতেই পারছেন এটি কত গুরুত্বপূর্ণ। এবার আমরা জানব এটি কিভাবে করতে হয়। নোটিফিকেশন আসার পর আপনি যদি রিমোট থেকে এন্টার বাটন প্রেস করেন তাহলে স্ক্রিনে আরেকটি নোটিফিকেশন বক্স আসবে। সেখানে আপনার টিভির কোড এবং পিনকোড দেখা যাবে। এটি দিয়ে আপনাকে মূলত পিনকোড সংগ্রহ করতে হবে। এই বারকোড বা পিনকোড যদি কোনো অক্ষর ভুল করেন তাহলে আপনি সঠিক কোড পাবেন না বা কোড আসতে অনেক দেরি হবে। এটি আপনি অফলাইন এবং অনলাইন এই দুটি পদ্ধতিতেই করতে পারেন। আমরা আজকে প্রথমেই অনলাইন পদ্ধতি দেখব, এরপর অফলাইন পদ্ধতি দেখব। অনলাইন এই পিন সংগ্রহ করার জন্য আমরা প্রথমেই চলে যাব মোবাইল বা কম্পিউটারের ব্রাউজারে। কম্পিউটার স্ক্রিন থেকে ব্রাউজারটি ওপেন করে সেখানে গিয়ে টাইপ করব registration dot walton R N I dot com. এখানে সাইটটি ওপেন হলে এখান থেকে টিভিতে দেখানো বারকোড এবং পিনকোডটি দিয়ে দিব এবং একটি মোবাইল নাম্বার দিয়ে পাঠিয়ে দিন বাটনে ক্লিক করব। এখানে যে অ্যাক্টিভেশন কোডটি দেখাবে সেটি টিভিতে দিয়ে দেব, registration কমপ্লিট হয়ে যাবে। মোবাইলে মেসেজ অপশনটি ওপেন করব এবং টিভিতে দেখানো নাম্বারটি টাইপ করে ডান দিলে মেসেজ লেখার অপশন চলে আসবে। সেখানে গিয়ে টাইপ করব ডাব্লিউ টিভি, এরপর একটি স্পেস দেব, তারপর আপনার টিভিতে দেখানো বারকোডটি এবং একটি স্পেস দিয়ে পিনকোডটি দিয়ে দিবেন। আমি এখানে একটি ডেমো কোড দেখিয়েছি। ফিরতি মেসেজে পেয়ে যাবেন অ্যাক্টিভেশন কোডটি, সেটি টিভিতে বসালে registration কমপ্লিট হয়ে যাবে। এত কিছুর পরও যদি অ্যাক্টিভেশন কোডটি না পান তারা one six two six seven নাম্বারে কল করে জানাতে পারেন। আশা করি সমাধান পেয়ে যাবেন। আজ তাহলে এই পর্যন্তই, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।